হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে পনেরোই মার্চ আর আমি মায়ের বাড়িতে আছি।
এগুলো রাখার জায়গা নেই।
এখন টাইম হচ্ছে পাঁচটা চব্বিশ। তো আজকে আমি ভিডিওটার সেকেন্ড পার্টটা দিয়ে দিচ্ছি, তো সেটা দেখে নাও, ঠিক আছে? চিনির অন্নপ্রাশনের যে বাকি টাইমটা দেখানো হয়নি, বিকেল দিকটা বা ওর ভাত খাওয়াটা, সেটা দেখে নাও, এই ভিডিওতে রয়েছে। চলো,
আলু ভাজাটা সাইডে দিয়ে দেবো থালা।
আলু ভাজাটা সাইডে দিয়ে দেবে।
ওটা কি চাটনি? এটা তো দাও।
কেন চাটনির একটা বাটি ছিল যে, ছোট্ট মতন কাঁসার বাটি,
কই জানি না তো, তো কই মন মতো দিল না।
মা তোমাকে কটা বাটি দিল?
একটা দুটো তিনটে, একটা চারটে আর একটা ইয়ে আছে, সব হয়ে গেছে।
চলো দেখছি।
আর এটা কি মাছটা, মাছের কালিঞ্জি
এই এদিকে একবার তাকাও তোমরা। হুম, চলো চলো।
যাক এসছি দাঁড়ান।
কই?
এই যে
বলছি ওই তুই পাম্পটা ফার্স্টে চালাবি, বিন্দু মাত্র জল নাই, দুটোই চলবে।
ঠিক আছে ঠিক আছে।
তাহলে এই বাটিটায় কি দেওয়া হবে?
বলা দাঁড়াও, হ্যাঁ মাছের মাথাটা না না,
মাছের মাথাটা নাকি?
আমি বলছি চাটনিটা স্টিলের বাটিতে কেন? ওইটা ম্যানেজ হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ বাজে লাগছে,
ওটাই তো বলছি, ওটা ওইটা একটা ম্যানেজ করো বাটি।
এইটার মধ্যে দেবে
আর ভাজা আছে কি? আর ভাজা নেই?
না, হয়ে গেল। এই তো। কেন কি চাইছো তুমি?
না বলছি তাহলে আরো
তুমি আলু ভাজাটা কই আনলে
সেটা আনছি। মানে এই দুটো দুটোই ভেজেছো তো, আর নেই তো?
কেন একটা মাছ ভাজা হবে যে?
কেন? আরো দুটো ভাজা?
হ্যাঁ ভালো লাগবে থালাটা দেখতে।
ও তারপর তুমি বলো, আমি তো জিনিসটা বুঝতেই পারছি না।
না এটা তো
আর দেখো ওইটার মধ্যে ওই কর, আয় না আয় না দিবি না।
ওই তো গাদা ভাজা আছে,
হুম তাহলে কি সাজাবি?
ও
ওটা তো তুলে দেওয়া হবে।
এ ও দারুণ লোক, দারুণ। পিটু ওর জলটা দে।
দারুণ লাগছে না? কি? আর এত অপেক্ষার পরে অবশেষে সেই দিনটা চলে এসছে, সেই মুহূর্তটা চিনি এবারে ভাত খাবে। তো এত মানে বেনারসি টেনারসি পরে ওর এতটা অস্বস্তি হচ্ছিল, কিন্তু কপাল আমাদের খুব ভালো যে মিনি কিন্তু একদম কাঁদেনি, মানে চিনি। তো যাই হোক, আর এখানে ভাত খাওয়াচ্ছে হচ্ছে ওর কাকা, কারণ আমার ফ্যামিলিতে আমার শ্বশুরবাড়ির এরকমই নিয়ম যে কাকা বা জেঠুতে জেঠুতেই আর কি ভাত খাওয়ায়। আমার বরকে দেখেছি তার জেঠু খাইয়েছিলেন, কিন্তু ব্যাপারটা হলো যে ওর তো কোনো জেঠু নেই, সবগুলোই তো কাকা। তো সব থেকে যে বড় কাকা সেই চিনিকে ভাত খাওয়াচ্ছে। এই যে চারিদিকে চিনি দেখছে। আর মাকে তো ওখানে থাকতে নেই, সেই জন্য আমি ওখানে ছিলাম না। ভিডিওটা আমার বোন করে দিয়েছে। এই যে আমার শাশুড়ি মা ওকে আশীর্বাদ করছে আর কি। আর তারপরে চিনির মুখে ছুঁই দেওয়া হলো মাছের মাথা। তো মাছের মাথাটা খেতে না পারলে কী হবে, ও কিন্তু বেশ চেটে নেচে মানে চেটে চেটে আর কি টেস্ট নেবার চেষ্টা করছিল মাছের মাথাটার। এই যে দেখো, আর চাটনি খেয়েছে, দুটো ভাত খেয়েছে, গুনে গুনে আর কি দুটো ভাত। তো আমি শুনলাম, আমি আমি তো দেখিনি। তো যাই হোক, বেশ ভালোভাবেই চিনি কোনো কান্নাকাটি করেনি, সুন্দরভাবে ও খাওয়া হয়ে গেল। আর এই হচ্ছে জেঠিমা। তো জেঠিমা তারপরে ওকে আমার কাছে নিয়ে এসেছিলো ফটো তোলার জন্যে। আর তারপরে ওই যে একটা থালার মধ্যে মাটি, তারপরে বই, পয়সা মানে টাকা, পেন এগুলো দিয়ে দেখতে হয় যে ও মানে বাচ্চাটা কোনটা উঠাচ্ছে। তো আমার চিনি উঠিয়েছিল পেন। ফার্স্টবারে ও পেনটা ফেলে দিল, সেকেন্ডবারে কিন্তু খুব সুন্দরভাবে পেনটাই তুলেছে। তো আমরা সবাই মনে মনে চাইছিলাম ও যাতে পেনটাকেই তোলে। তো দেখো এই যে দেখতে পাবে আর একটু পরেই ও পেনটাতে হাত দিচ্ছে, এই যে তুলেছে। সবাই খুব খুশি হয়েছিল পেন তোলাতে। আর তারপরে তো প্রচণ্ড গরম লাগছিল, তো কিছু করার নেই। তার একটু পরে কটা ফটো টটো তুলে আর ওর জামাটা ছাড়িয়ে নিলাম, মানে ওর শাড়িটা আর কি। তো এই যে আরেকবার ও খাবে, এখানে ভাত খাচ্ছিল। তো বন্ধুরা এখন টাইম হচ্ছে একটা পঞ্চান্ন।
গোপাল দেখছে দেখছে, এরপরে তোকে দেখাবো।
এই তুই ছাড়বি না জামা?
ছাড়ছি, এই জামা কাপড় নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তারপর খেয়ে নেবো বুঝলি।
বল আরেকদিন কয়েকদিন পরে বলবো বন্ধুরা, আমার মায়ের ব্লগ দেখো,
আর এইদিকে সবাই খাচ্ছে।
তোমরা সাবস্ক্রাইব করো।
এই যে চলো যাই হোক, পরে আসছি। খেতে বসে গেছি আমরা নাকি?
হ্যাঁ,
অর্ধেক খাওয়া প্রায় কমপ্লিট।
প্রায় প্রায় খাওয়া শেষ।
হুম, এই যে চলো পরে আসছি। তো কেমন খাওয়া দাওয়া হলো?
ও লাজবাব।
ভালো হলো? তুমি যে ইউরিক অ্যাসিড নিয়ে চিংড়ি মাছ খেয়ে দিলে।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে চিংড়ি মাছটা খাওয়াটা।
ঠিক আছে। কি রে সব কি করছিস? এখানে একটা বিছানা পাতা হয়েছে, আর পাতা হয়েছে এদিকে। তো চলো একটু রেস্ট করি, হুম দিচ্ছি।
তারপর ওষুধটা আমি চলে যাবো কিন্তু।
এখন বিকেলবেলা আর আমরা একটু রেস্ট নেওয়ার পর চলে এসেছি বাইরে। চারজন মিলে অনেক দিন পর আড্ডা মারছি নাকি রে? লাস্ট কখন? সেই মনে হয় পুজোর সময় হয়েছিল।
লাস্ট দুর্গাপুজোর সময়।
হ্যাঁ হুম,
এই বাড়িতে তো নেট আছে তো।
নব্বই পার্সেন্ট শেষ,
কি দেবো?
নব্বই পার্সেন্ট শেষ ভাই।
চলো একটু গল্প করি, ইচ্ছা আছে একটু বেরোবার একটু পরে। তো এখন খাবো হচ্ছে আমরা সিঙ্গাড়া। আর চিনি একদম সিঙ্গাড়ার বাটি নিয়ে ভাবছি আজ আমি ভাত খেয়েছি বলে সিঙ্গাড়া ফিঙ্গাড়া সব পাবো। চলো নাও, খাও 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 কাকিমা নাও,
না বাবা, সিঙ্গাড়ায় ভাই কথা।
অর্ধেকটু খাও।
ও তো আমি আর কাকিমা তাহলে একটু
হুম, ছাড়ো ছাড়ো, তুমি ছেড়ে দাও।
হলেও বানাতে।
এরা খুব। চলো আইসক্রিম দেখাও, নবাব দেখাও, দেখাও, সবার সেম আইসক্রিম দেখাও। চিনি নেই।
ওইটারই আন্দোলন করছে তো। কোথায় গেল আমার আইসক্রিম?
তো বন্ধুরা এখন টাইম হচ্ছে একদম সাতটা। তো সকালের একটা ভিডিও আলাদা করে আমি পোস্ট করব, আর বিকেল থেকে কি করলাম সেটার একটা ভিডিও আমি আলাদা করে পোস্ট করব, কারণ
বিকাল থেকে বেশি কিছু হয়নি,
যতটুকুই হয়েছে। তো যাই হোক, যদি দুটোকে একসাথে করতে যাই তাহলে মোটামুটি আধ ঘন্টার একটা ব্লগ তৈরি হবে, সেটা করে লাভ নেই।
যদি তোমরা মানতে পারো তবে নিও।
হুম, তো যাই হোক, চলো পরে আসছি। আমাকে একটু দাও। হুম, ঠিক আছে, হাই হ্যালো কর। তো মা এখানে খেতে দিচ্ছে, আর মেনুতে রয়েছে ওই ডাল ভাত, এঁচোড় চিংড়ি, পোস্ত আর চিকেন। কেমন খাচ্ছেন ম্যাডাম?
আরে আমার কাছে মতামত।
কেমন খাচ্ছেন আপনারা? আপনি? আমিও ভালোই খাচ্ছি, খাই তাহলে। কি হয়েছে? এখন টাইম হচ্ছে দশটা ছত্রিশ, আমরা এবারে ঘুমাবো নাকি? এই যে নিচে দুজনের বিছানা, এই সর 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 দেখাতে দে। এই নিচে দুইজনের বিছানা আর এইখানে আমাদের তিনজনের বিছানা। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। এডিট করতে পারলে জলদি পোস্ট হবে, নাহলে দেরি হবে। চলো তাহলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিও ভালো লাগলে একটু লাইক করে দিও। যদি কেউ চ্যানেলে নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাবা রে। তাহলে চলো গুড নাইট, শুভরাত্রি, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।